এই নাও, এবার পুরোটা খাও। এবার কি মনে হবে জানো মিঠাই রানী, তোমার কার্তিক ঠাকুর তোমাকে কাছে টেনে নিচ্ছে। আর তারপরে তোমার কার্তিক ঠাকুরের নাকটা আমি উপড়ে ফেলবো। কি হলো, কি ভাবছো? খাও, সবকটা খেয়ে ফেলো। না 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 না, এই না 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 না, খেয়ে ফেলো খেয়ে ফেলো। কি রে, বলবি বলবি? আর বৌদি মনি ডাকলে কিন্তু আমি নাকটা উপড়ে ফেলবো।
বৌদিমণি।
এই বড় যা, খবরদার বলছি, ছাড় ছাড় আমার কার্তিক ঠাকুরের নাক ছাড়, আমার কার্তিক ঠাকুরের নাক ছাড়, আমি তোর নাকটা উপড়ে নেবো। তুই আমার চিনিস না।
এই এই মিঠাই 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 মিঠাই, শোনো শোনো।
কে মিঠাই? সে আমার কার্তিক ঠাকুরের ক্ষতি করতে আসে, আমি তাকে সাজা দিই।
এই মিঠাই মিঠাই মিঠাই, শোনো আমার কথা শোনো। আচ্ছা শোনো শোনো, এই সারাশি নিয়েছে, আরে বাঁচাও, আরে কে?
আরে কি হলো বলো তো, কি হয়েছে?
কোথায় আছো? বাঁচাও তাড়াতাড়ি।
তোর
আরে চুপ, তুই চুপ, চুপ, ভূতে ধরেছে মিঠাইকে।
এসব,
এই তুই আমার কার্তিক ঠাকুরের নাক উপড়ে দিবি বলেছিলিস না? এবার তোর নাকটা কি হবে? এবার তোর নাকটা আমি উপড়ে দেবো। এই দেখ।
গুড লর্ড, এসব কি drama শুরু হয়েছে? আমার না খুব নার্ভাস লাগছে।
আরে সিট, কি দাঁড়িয়ে দেখছিস কি? গিয়ে সরা ওকে। কি নার্ভাস হচ্ছিস, চল।
আরে কোথায়?
আরে চল।
এই ধরো, তুমি না আইপিএস অফিসার, যাও গিয়ে ধরো।
মিঠাইকে সরা।
এই বড় যা,
আরে সরাও না ওকে, বাঁচাও।
তোরসা, তোরসা, দাঁড়াও দাঁড়াও।
Mithai Mithai, এই sit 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 sit. Mithai আর নিজের মধ্যে নেই, বুঝেছিস তো? চল চল। এ রাতুল, সোম, রাজীব দাঁড়িয়ে আছে কেন? চলো।
আরে জল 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 লাগবে, মিঠাইয়ের মাথায় জল ঢালতে হবে। আরে somebody get me a bucket of water, please help.
আরে দূর তেরি, হেল্প হেল্প করে চিৎকার করে কোনো লাভ নেই। শোনো, সবাই মিলে একসঙ্গে বলো, গোপাল হেলেপ, গোপাল হেলেপ।
বাপরে বাপ, এই ঘরেই থাকে, এই ঘরে মিঠাই রানী ঢুকবে না, কারণ ও ভাবতেই পারবে না আমি ওরই ঘরে লুকিয়ে আছি। কিন্তু ওই মেয়ের মাথাটা তো পুরো খারাপ, পুরো ক্রেজি মেয়ে একটা, পুরো মাথা খারাপ। ও নিজেই কতগুলো ড্রিঙ্ক করে ফেললো, ভূত চেপে গেছে মাথায়। না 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 না, আজকে যেটা করলো আমি ছাড়বো না, ওর আগেনস্টে আমি কমপ্লেন করবোই। ও চেনে না আমাকে। কে? মিঠাই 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 মে ও মাই গড, মিঠাই শোনো শোনো শোনো, তুমি না শাওয়ারের নিচে দাঁড়াও, মাথা ঠান্ডা করো, ভূত চেপে গেছে মাথায়। শোনো শোনো, অনেকগুলো ড্রিঙ্ক করে ফেলেছো তুমি, তুমি তুমি শাওয়ারের নিচে দাঁড়াও প্লিজ প্লিজ। মিঠাই আমার কথাটা শোনো।
ভাই সিদ্ধার্থ বলছি শোনো, দোতলার প্রত্যেকটা ঘরে ঢুকে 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 উকি মেরে মেরে দেখবে।
এই ভেতরে তো চুপচাপ, কোনো চেঁচামেচির আওয়াজ তো পাওয়া যাচ্ছে না।
সেটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ নয় রুদ্রদা।
ও দাদা ভাই, দাদা ভাই, তোর সাথে আবার মিঠাইকে কিছু করে দিল না তো?
উল্টোটা বল, জিজ্ঞাসা কর মিঠাই তোর সাথে কিছু করলো কিনা।
এই রুটি, এটা একটা বড় সড়ো পুলিশ কেস হয়ে যাবে তাই না? কি উল্টো পাল্টা বকছিস বলতো? মিঠাই কি কাউকে মারতে পারে নাকি?
আচ্ছা এই দিদি, মিঠাইকে নিশ্চয়ই কেউ কিছু খাইয়ে দিয়েছে বল, ও তো নিজের মধ্যেই নেই।
কেন যে দুজনকে নিচে ছেড়ে এলাম না একা।
ওহ, কেন এত অকারণ কথা বলো বলো তো? ভাই সিদ্ধার্থ শোনো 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 শোনো, বলছি ঘরে ঢুকে যে মুহূর্তে মিঠাইকে দেখতে পাবে না, এই বালতির জলটা সবাত করে ওর মুখে ছুঁড়ে মারে। আরে তুমি ছুঁড়বে না।
দাদা ভাই ওই দেখ।
ভাবেশ বলছি, তোমরা ডিনারে চলে যাও, এখানে সব ঠিক আছে, don't worry. Shri নিয়ে যা,
নিয়ে যা,
নিয়ে যাও,
নিয়ে যাও,
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও,
যাও।
আমাকে এবারে সুইসাইড করতে হবে।
আরে কি বলছো?
আমার জুনিয়রদের সামনে আমার কি অবস্থা হলো বলো তো? ওরা নিশ্চয়ই ছাদ থেকে দেখেছে মিঠাই টেস্টকে সারাশি দিয়ে তাড়া করছিল।
আচ্ছা আচ্ছা সিদ্ধার্থ এইসব কথা না হয় পরে ভাববে। বলছি যে কোনোই তো সারা শব্দ পাওয়া যাচ্ছে না, মানে কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না।
আর কোনোদিনও কারোর নাক উপড়ানোর কথা ভাববি?
না না,
কিন্তু আমি তো তাও তোকে ছাড়বো না বড় যা।
মিঠাই
কোথায় গেল? হ্যাঁ, আরে তোরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছিস কেন? হয়তো তো আমার বুকটাই দেখো, এই রেলগাড়ি চলছে।
ভাই, তোর ঘর থেকে
মিঠাই,
বাঁচাও বাঁচাও, সোম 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 সোম, বাঁচাও।
মিঠাই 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 মিঠাই, দরজা খোলো। মিঠাই তোরসা,
মিঠাই,
মিঠাই।
এই রাজীব, দরজা ভাঙতে হবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ভাঙো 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 ভাঙো।
কামন কামন কামন, দাঁড়া। এই সবাই পিছু পিছু পিছু, দাঁড়া, রেডি?
পিছু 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 1
1 2 2 3 3।
काल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल। मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल।
নিপা সর। তোরসা তোরসা তোরসা, তোরসা, কি হলো? কি হলো? এই তো এই তো
কি হলো?
আরে দাঁড়িয়ে আছো কেন? যাও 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 না।
মিঠাই মিঠাই,
Mithai, Mithai, God, she's sleeping. ঘুমাচ্ছে।
আমি আমি এ ঘরে কখন এলাম? আমি তো মাংসটা গরম করছিলাম না রান্নাঘরে, তার আবার কি হয়েছিল বলবে? মাথাটা তো যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে।
দিদিয়া, শ্রী, নিপা,
কি কি হয়েছে?
তোরা প্লিজ একটু এই ঘরে আয় প্লিজ।
কি কি হয়েছে? তুমি দিদিদের ডাকছো কেন? মিঠাই, কি
এই মিঠাই, কেমন আছো এখন?
মাথা ব্যথা করছে তোমার?
এই তো দাদা ভাই তো লেবু জল করেই রেখেছে। মিঠাই, তুমি বরং এটা একটু খেয়ে নাও।
আমার কি হয়েছিল নিপা দিদি?
কি হয়েছিল সেটা তো আমরাও জানতে চাইছি মিঠাই। কাল তুমি মাংসটা গরম করবে বলে নিচে ছিলে, আর আমরা সবাই মিলে ছাদে গেলাম খাবার দাবারের ব্যবস্থা দেখার জন্য। তারপর যা হলো।
আচ্ছা মিঠাই, কাল কি তুমি কিছু খেয়ে ফেলেছিলে?
মিঠাই, তুমি কাল তোর দিকে সাঁড়াশি নিয়ে তাড়া করেছিলে, তাও আবার সবার সামনে।
কি কি বলছো তুমি নিপা দিদি? না, আমি তো রান্নাঘরে মাংসটা গরম।
এটা খেলে না তোমার চারিদিকে কার্তিক ঠাকুরকে দেখতে পাবে। হ্যাঁ, খাও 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 খাও। আরে বাবা, এই
হ্যাঁ, তারপর দিদিমণি জোর করে আমার গলায় কি একটা দিয়ে দিল, বলল।
দিদিয়া, ওকে লেবুর জল আর ওষুধটা খেয়ে নিতে বল। আমার কিন্তু আর ভাল লাগছে না এসব।
তুই এত রেগে কেন যাচ্ছিস দাদা ভাই? মিঠাই নিশ্চয়ই বুঝতে পারেনি ও কি খাচ্ছে। তার মানে তোর সাথে ইচ্ছে করে ওকে কিছু খাইয়েছিল।
আমি না এটা আগেই ধরেছিলাম।
দিদি, ওর হয়ে আমার সামনে একটাও কথা বলতে আসবি না, আমি কিন্তু আর নিজেকে সামলাতে পারবো না। টেস্ট কিছু দিল আর ও খেয়ে নিল কেন? হ্যাঁ, কাল আমি ওকে সকাল থেকে ওয়ার্ন করেছি, বারবার বুঝিয়েছি যে টেস্ট কিছু দিলে সেটা কনজিউম করবে না। বলেছি কিনা বলো?
হ্যাঁ বলেছিল তো। আমি
একটাও কথা বলবে না তুমি আমার সামনে মিঠাই। আমার সমস্ত অফিস কলিগরা এসে কি দেখে গেল, কি দেখে গেল? ওকে বলতে বল দিদিয়া।
ব্যাপারটা সত্যিই খুব লজ্জাজনক হয়ে গেছিল।
আমি এরপর সবার সামনে গিয়ে দাঁড়াবো কি করে? হ্যাঁ, কি করে দাঁড়াবো? টেসের কোনো লজ্জা নেই, ও ঠিক নিজের টিমের সাথে গিয়ে কাজ করবে, কিন্তু আমার জন্য কতটা ডিফিকাল্ট হয়ে গেল সিচুয়েশনটা সেটা একবারও কেউ ভেবে দেখেছে? এরপর বাড়ির সবাই এসে তুই বউয়ের এই কাণ্ড শুনে কি বলবে বলতো? হ্যাঁ
দিদি, দিদি তোমার দিদি, আমি হাত জোড় করছি, তোমরা দাদুটা আমার সামনে কিছু বলো না, কিছু বলো না প্লিজ বলছি, কিছু বলো না।
শোন, এই drama গুলো না ওকে করতে বারণ কর, আমি কিন্তু আর টলারেট করতে পারছি না।
মিঠাই, মিঠাই, দাদা ভাই না খুব রেগে আছে, তুমি প্লিজ এখন কোনো কথা বলো না।
হ্যাঁ মিঠাই, চুপ, একদম চুপ।
ওকে চুপ করিয়ে রাখতে পারবি তোরা? সেটা পসিবল? টেসের প্রত্যেকটা কথার ওকে জবাব দিতেই হবে, তাই না? সব সময় একটা না একটা প্র্যাঙ্ক ও করবেই। কাল আমি ওকে কত করে বোঝালাম, কত করে রিকোয়েস্ট করলাম যে এত লোকজন আসছে, প্লিজ কোনো সিন ক্রিয়েট করো না। এক কান দিয়ে কথা ঢোকালো আর এক কান দিয়ে কথা বার করে দিল। আমি না সহ্য করতে পারছি না এই জিনিসগুলো।
তোর সব বাড়ির বিষয়টা বাড়ির মধ্যেই রাখো না, আন্টিকে জানানোর তো কোনো দরকার নেই।
আন্টিকে মানে? আমি তো মিঠাইয়ের এগেনস্ট এফআইআর চার্জ করব। ও কাল যেটা আমার সাথে করেছে আমি তো মরেও যেতে পারতাম। সোম,
তোরসা শান্ত হও, একটু পরে দাদাই ফিরবে, দাদাই সব কথা জানলে তো কষ্ট পাবে দাদাই।
মানে আমি দাদার জন্য নিজের প্রোটেকশনের ব্যবস্থা করব না? আরে হ্যারাসমেন্টের চার্জে তো আমি বাড়ির সবাইকে অ্যারেস্ট করাতে পারি। আমাকে একটা কথা বলো সোম, মিঠাই রানী এই বাড়িতে যা করে সেগুলো ছেলে মানুষই হয়, আর আমি যেগুলো করি সেগুলো শয়তানি হয় কেন? আমি মিঠাইকে একটাই কথা বলেছি, আমি ওর কার্তিক ঠাকুরের নাকটা উপড়ে ফেলবো, আর তাতেই এত। না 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 না, আমি ছাড়বো না, কাউকে ছাড়বো না আমি। সোম,
তোরসা, কি বলছো বলো তো তুমি? তুমি যদি মিঠাইয়ের এগেনস্টে স্টেটমেন্ট দাও যে ও ইচ্ছা করে তোমার ক্ষতি করার চেষ্টা করেছে, তাহলে তো ও বলতে পারে যে কালকে তুমি জোর করে ওর গলায় কিছু ঢেলে দিয়েছিলে, পারে না কি?
মিঠাই, জলটা খাও প্লিজ।
ও আচ্ছা, তার মানে এখন মিঠাই রানী আমার ওপর দোষটা দিচ্ছে, তাই তো? শোনো সোম, শোনো।
এই ভাই, এসব কি হচ্ছে বলতো? মিঠাই এসব কি বলছে? না, আমরা তো সবাই দেখেছি মিঠাই সাঁড়াশি নিয়ে তাড়া করেছিল তোরসাকে।
হ্যাঁ সন্ধ্যা, সেটা আমরা সবাই দেখেছি, কিন্তু তার আগে এক্স্যাক্টলি কি হয়েছিল সেটা কিন্তু আমরা কেউ জানি না। মিঠাইকে নিশ্চয়ই কিছু খাওয়ানো হয়েছিল, না হলে মিঠাই শুধু শুধু এসব কেন করতে যাবে বলো?
একদম শ্রী, মানে মিঠাই তো কোনো দোষ করতেই পারে না।
বাস টেস, অনেক হয়ে গেছে। কার কি দোষ সেটা পরের কথা, আগে অ্যাকসেপ্ট কর কাল যেটা হয়েছে সেটা খুব খারাপ হয়েছে।
খারাপ তো আমার সাথে হয়েছে, আমি সাফার করেছি, আমার নার্ভের উপর চাপ পড়ছে, আর তুই বলছিস কাল যেটা হয়েছে খারাপ হয়েছে সেটা অ্যাকসেপ্ট করতে। How come?
হ্যাঁ, তুই সেটা অ্যাকসেপ্ট করবি, কারণ তোর আর মিঠাইয়ের মধ্যে যে একটা কনস্ট্যান্ট রেশারেশি চলছে সেটারই ফল কালকে রাতের ঘটনাটা।
বুঝতে পেরেছি তুই ঠিক কি ভাবছিস, আমি পুরোটা বুঝতে পেরেছি। এবার জাস্ট আমি মিঠাইকে জিজ্ঞেস করবো কতটা মিথ্যে কথা বলেছে। মিঠাই, এই মিঠাই,
তোরসা শোনো,
এই মিঠাই, সোম আমাকে আটকাবে না, ছাড়ো।
তোরসা অনেক হয়েছে, শান্ত হ প্লিজ।
এই মিঠাই, ওঠো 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 ওঠো। তুমি কি বলেছো সবাইকে? আমি ইচ্ছা করে ড্রিঙ্ক করিয়েছি? তুমি যে ডাইনিং টেবিলের ওপর উঠে বসে নিজে ড্রিঙ্ক করলে তখন? হ্যাঁ করোনি?
বাস টেস, আর হিস্টেরিক হয়ে পড়িস না প্লিজ। তুই যদি মিঠাইকে প্রভোক না করতিস ও নিজে থেকে কখনো এই কাজটা করতো না। হ্যাঁ, আমি মানছি মিঠাইয়ের কোনো কম দোষ নেই এখানে, ও যেটা করেছে খুব ভুল করেছে, কিন্তু তুই যদি ওকে ইনস্টিগেট না করতিস ও কখনো নিজে থেকে এটা করতো না।
মানে you seriously believe this? আচ্ছা সেটা আমাকে একটা কথা বলতো, তুই তো আগে কাউকে এরকম ব্লাইন্ডলি বিলিভ করতিস না, এখন হঠাৎ করছিস। মানে মিঠাই তোকে কি খাইয়েছে?
সন্ধ্যা, তোমার ওয়াইফকে প্লিজ এই ঘর থেকে নিয়ে যাও, ও আর নিজের মধ্যে নেই। ইনফ্যাক্ট অনেকদিন ধরেই ও নিজের মধ্যে নেই।
সোম আমার কথা, ও মিথ্যে কথা বলছে।
আমি তোমার কথা সব শুনবো, চলো এসো।
সোম,
আমি কি ক্ষমা চাইবো? আমি সত্যি বুঝিনি।
ক্ষমা এই শব্দটা না তোমার মুখে মানায় না মিঠাই। দেখো, আমরা সবাই জানি টেস কতটা হিস্টেরিক হয়ে যেতে পারে, ও উল্টো পাল্টা কাজ করতে পারে, সেটাও আমরা জানি, কিন্তু তুমি তো এই বাড়ির আইডিয়াল বৌমা, তুমি কি করে এই কাজটা করলে? হ্যাঁ, এই বাড়ির হেড অফ the family র নাক কাটা গেল তোমার জন্য। কেন শুনতে হবে তোমার ব্যাপারে এত জঘন্য কথাবার্তা আমাদের? কেন?
আচ্ছা আচ্ছা দাদা ভাই, দাদা ভাই একটু শান্ত হ প্লিজ, শান্ত হ।
শ্রী, বাইরে এসো একবার।
বাবা, বাবা এসে গেছে।
বাবা, তোমরা চলে এসেছো?
তোমার দাদাভাই এভাবে চিৎকার চেঁচামেচি করছে কেন? ওকে থামতে বলো, চুপ করতে বলো। এই বাড়িতে সব চলে না, এরকম চিৎকার চেঁচামেচি এ বাড়িতে চলে না। তোমাদের দাদাই যদি এসে শোনে যে বাড়ির বউয়ের ওপর এরকম চিৎকার চেঁচামেচি হচ্ছে, তাহলে কতটা দুঃখ পাবে, কষ্ট পাবে, বুঝতে পারছো? আমাকে তো অহরহ কথা শোনানো হয়, নিজের মেজাজ ঠিক রাখতে পারছে না।
কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা অ্যাটলিস্ট আপনার থেকে শিখবো না।
কেন শিখবে না? কেন শিখবে না? আমাকে তো তুমি সবসময় বলো তোমার মায়ের সঙ্গে আমি নাকি খারাপ ব্যবহার করেছি, আর নিজে কি করছো তুমি? কোন সুরে কথা বলছো তুমি ওর সঙ্গে?
ব্যাপার কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি কিসের?
দাদাই খুব ভালো হয়েছে তুমি চলে এসেছো, তোমার সাথে অনেক কথা আছে, তুমি চলো প্লিজ।
আরে কি হয়েছে?
তুমি আগে চলো, সব বলছি আমি তোমাকে,
আরে আরে যাচ্ছি যেখানে, আমি বলবে তো কি হয়েছে? আরে কি মুশকিল, আরে কি কি হয়েছে?
তুমি এসো আগে।
আরে কি মুশকিল। ও সে দিদিমণি, কি হয়েছে কি?
তোমাদের জিনিয়াস বোমাকে জিজ্ঞাসা করো ও কালকে কি কাণ্ড করেছে। সবার নাক কাটা গেছে, সবার। আমি না নিতে পারছি না এই জিনিসগুলো। দাদাই কাল কি করেছে জানো? সারাশিনি তোর সাথে চেস করেছে আজকা।
হ্যাঁ মিঠাই, কি বলছি কি? ও কি করেছিস তুই?
দাদু, দাদু, সব দোষ আমার দাদু, সব দোষ আমার। আমি তোকে বলতে পারবো না কাল কাল কি হয়েছে, কিন্তু মিঠাই একেবারে তোমার মুখে চুনকালি ঘষে দিয়েছে। তোমার নাতি ঠিক বলছে দাদু।
ব্যাপারটা যখন এই পর্যায়ে এসে পৌঁছলো তখন তখন আমাকেও একটা কথা বলতে হবে। দাদাই, তুমি না পুরো ঘটনাটা ভালো করে শোনো, তারপর তুমি এর একটা বিহিত করো। না হলে না এই ঝামেলাটা চলতেই থাকবে। আমি তো ওদের জেনারেশনের সব থেকে বড়। আমি তোমাকে বলছি দাদাই, বিচারটা এবার তুমি করো। মিঠাই যেটা বলছে সবটা সত্যি নয় দাদাই। একা ওকে বকাঝকা করলে তো হবে না, না? সিট যখন সবার সামনে সবটা বলেই দিল, তখন আমিও বলছি দাদাই, একটা বিচার সভা বসানো হোক না, তখন দুপক্ষই কথা বলবে। একা মিঠাই কেন শাস্তি পাবে বলো তো দাদাই?